আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় নায়িকাকে। আমরা প্রিয় নায়িকাকে এখন বরণ করে নেব। বরণ করে নেবে সূর্যকে দিয়ে করব, সূর্য তো নেই, কিন্তু আমাদের ক্লাবে দুজন সূর্য রয়েছে। সেই উদীয়মান শিল্পীকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নেবেন সুব্রত দিন্দা ও অজিতেশ দাস। এরাই এখন সূর্য। আমাদের প্রিয় অভিনেত্রীকে বরণ করে নিচ্ছেন জনসেবক সংঘের সম্পাদক সুব্রত দিন্দা ও অজিতেশ দাস।
আচ্ছা, সবাই গান শুনলে? হ্যাঁ, আচ্ছা, সবসময় তো তোমরা লারে লাপ্পা গান শোনো, একটু কখনো কখনো তো প্রেমের গান শুনতেও ভালো লাগে, তাই না? এর আগে তো আমি শুধু শুনেছি লারে লাপ্পা গান হচ্ছে স্টেজে, একটু প্রেমের গান শুনলেও তো ভালো লাগে কখনো কখনো, তাই না? ঠিক তো? আচ্ছা, সিরিয়ালের ডায়লগ আচ্ছা একটু শুনি তো। আমি কি এগোলে আবার মাইকটা ওরকম করবে? করবে না তো? তাহলে এগোই। বেশ, হ্যালো হ্যালো, হ্যাঁ এবার আমি একটু শুনবো। হ্যাঁ, সবার থেকে একটু অডিয়েন্সকে, একটু অডিয়েন্সের দিকে একটু লাইটটা দাও তো, সবাইকে একটু দেখি সবাই। কেন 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 আমার মুখটা বোঝা যাচ্ছে না? টুপি দেখে মুখটা। আচ্ছা, আমার যদি ঠান্ডা লেগে যায় তাহলে কি অন্য কেউ পাটটা করবে? তাহলে আমাকে তো আমার সাবধানতা বজায় রেখেই কাছাকাছি আসতে হবে তোমাদের, কারণ এখানে তো কলকাতার থেকে অনেক বেশি ঠান্ডা, তাই না? আচ্ছা, একটু অনুরাগের ছোঁয়া নিয়ে কথা হোক। বলো তো, তোমার অনুরাগের ছোঁয়াতে কাকে বেশি পছন্দ, সোনা না রূপা? সোনা? দুজনকেই? আর মিশকাকে পছন্দ না দীপাকে? এটা একটু জোরে চিৎকার করে বলো, কাকে বেশি পছন্দ? আচ্ছা, একদিক থেকে মিশকা শুনেছি, হ্যাঁ এটা কিন্তু বললে চলবে না, এদিকে বেশি দীপা শুনেছি, এদিকে বেশি মিশকা শুনেছি। তো ঠিক আছে, ভাগ হয়ে গেছে, ভালোবাসা ভাগ হয়ে গেছে, এটা তো ভালো ব্যাপার। তাই বলে এটা না যে যারা মিশকাকে ভালোবাসে তারা খারাপ মানুষ, এরকম ভেবো না কিন্তু। যারা অভিনয়কে ভালোবাসে তারা মিশকাকেও ভালোবাসবে, দীপাকেও ভালোবাসবে, তাই তো? কারণ অনুরাগের ছোঁয়া তোমরা সবাই ভালোবেসে দেখো। তা আমি সেটাই চাই যেন অনুরাগের ছোঁয়ার প্রত্যেকটা চরিত্রকে তোমরা খুব ভালোবাসো। ব্যাস। কি সূর্যকে, কি সূর্যকে শুধু আমি ভালোবাসি, আর কেউ না। হ্যাঁ, দীপা ভালোবাসে না সূর্যকে। কি হয়েছে? বাচ্চাটা কোথায়? তো বাচ্চা কি আমার সাথে সাথে শো করবে? ও তো এখানে আসলে ঠান্ডা লেগে যাবে। কি কি বলো বলো, আমাকে দেখে মন ভরে গেছে? তাহলে আর দীপাকে দেখার প্রয়োজন পড়বে না তো? আচ্ছা, তাহলেই মিশকা খুশি। চলো তাহলে একটা ডায়লগ হোক। আচ্ছা, রূপার অ্যাক্সিডেন্টটা কে করিয়েছে? কে করিয়েছে? আমি? সেটা কে জানে? তোমরা ছাড়া কেউ জানে না, তোমরা শুধু বলে দিও না, কেমন? তাহলে সেই উদ্দেশ্যে একটা ডায়লগ হয়ে যাক। হ্যাঁ, কি হয়েছে? টুপি নিয়ে সমস্যা? আরে চুল আছে আমার মাথায়। কি হয়েছে দাদা? খুব রাগ হচ্ছে আমার উপর? কি হয়েছে বলুন? আপনি মাফলারটা খুলুন তো দেখি, দেখি মাফলারটা খুলুন দেখি। তোমরা সবাই টুপি মাফলার সব খোলো দেখি। তোমরা টুপি মাফলার খুললে আমিও খুলবো। সবাই সবাই মাফলার মাফলার জ্যাকেট সব খোলো খোলো খোলো, আমি দাঁড়িয়ে আছি। খোলো টুপি, খোলো টুপি, খোলো। কে টুপি পরে আছে? কে টুপি মাফলার পরে আছে? আমার টুপি খুলতে এক সেকেন্ড লাগবে। খোলো। কি হলো? কে বলছিল টুপি খুলতে? কি ঠান্ডা লাগার ভয়? আচ্ছা, আমি টুপি খুলে দেখাবো যে আমার মাথায় চুল আছে, চাপ নেই, দেখাচ্ছি। ডায়লগটা বলে খুলে তাহলে একটু 2% ঠান্ডাটা কম লাগবে, বাকিটা লাগবে, 2% ঠান্ডা কম লাগবে, চাপ নেই। তাহলে ডায়লগটা আমি বলেছিলাম রূপার অ্যাক্সিডেন্টটা করার পর।
রূপাকে একেবারে আমি পিষে দিয়ে এসেছি। আমি তো অনেক আগের থেকে সূর্যকে ভালোবাসি, তখন এই দীপা কোথায়? আমাদের ভালোবাসা অনেক আগের, আর আমাদের ভালোবাসার মধ্যে যে আসবে তাকে তো মিশকা ছেড়ে দেবে না। এই বিজিএমটা আমার সিরিয়ালে ছিল না, কিন্তু ধন্যবাদ। কোথায় ছিলাম ভুলে গেছি। হ্যাঁ ফিরে আসি। আর মিশকা থেকে ক্যারেক্টার ব্রেক হয়ে যাচ্ছে বিজিএম এর জন্য, দাঁড়া অহনা হয়ে যাচ্ছে। হ্যাঁ তো কোথায় ছিলাম? হ্যাঁ, আমার আর সূর্যের মধ্যে যে আসবে আমি তো তাকে ছাড়বো না। আর রূপা বড্ড জ্বালাচ্ছিল জানিস তো, আমি আমার বেবিকে বলছিলাম, বীরকে, রূপা বড্ড জ্বালাচ্ছিল। কি করতাম আমি বলতো, ওকে মেরে ফেলা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা ছিল না বীর। তাই আমি ওই রূপাকে একেবারে পিষে দিয়ে এসেছি। আর এবার সূর্য তো আর ছাড়বে না। এবার সূর্য আর দীপার মধ্যে, মানে যাদেরকে তোমরা ভালোবাসো, সূর্য আর দীপার মধ্যে আরো বেশি ঝগড়া হবে, আরো বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, আরো বেশি দূরত্ব বাড়বে, এবং সেটাই তো আমি চাই। আমার আর সূর্যর মধ্যে আমি কোনো দেওয়াল রাখবো না। এবার আমি সূর্যকে পেয়েই ছাড়বো। এবার মিশকা ইন হবে আর দীপা আউট হবে, আর মিশকা সেটা করেই ছাড়বে, কারণ Mishka Sen is a genius. Thank you, thank you. ঠিক আছে, খুশি? এই যে টুপিটা নিয়ে অসুবিধা, তাই তো? ঠিক আছে।
আছে তো চুল আছে তো মাথায়? হ্যাঁ দেখে নিয়েছো?
সবাইকে বলবো সহযোগিতা করুন, কেউ ডিস্টার্ব করবেন না। সংঘের পক্ষ থেকে বলছি, আপনারা ধৈর্য ধরে প্রোগ্রাম দেখুন, কেউ ডিস্টার্ব করবেন না।
ঠিক আছে, এবার খুশি তো? আচ্ছা এদিক থেকে কারা বলছিল? ইয়ে দেখো, এই দেখো ঘন লম্বা চুল, আর কিছু? এই দেখো আসল আসল উইগ পরা নেই। ঠিক আছে তো, খুশি তো এবার? ব্যাস, তোমরা খুশি হলেই আমরা খুশি। আচ্ছা আরেকটা গানে যাই চলো। আরে সবাই নাচবে? হ্যাঁ তোমরা নাচবে? এনার্জি আছে তো নাকি ঘুম পাচ্ছে?
বেশ, দেখি কেমন ডান্স। সবার ডান্স করার মতো গান, আমি যেটা প্রমিস করেছিলাম তোমাদের যে লারে লাপ্পা গান হবে, যাতে সবাই একটু তোমরা ডান্স করতে পারো আর আমি যেন দেখতে পারি। অনেক কষ্ট করে নদী টপকে এসেছি, তোমাদের নাচ তো আমি দেখেই যাবো আজকে। এই দেখো নদী টপকে গিয়ে আমার কুমিরে আঙুল খেয়ে নিয়েছে। কি হবে এবার? দাও একটা আঙুল দাও।
ओ सावन लग गया कि दिल मेरा है, सावन लग गया कि दिल मेरा है। ओ सुना पागल दीवाने, सुने हसीना पागल दीवाने, आज नहीं सोया सारी रात कि दिल मेरा है। ओ सावन लग गया कि दिल मेरा है। ओ कचल गया किसमें है किसमें, ओ कचल गया किसमें है किसमें, आशिक है जाने कितने रेस में है रेस में, जाना है किस पर है देश में है देश में, तेरी जवानी जैसे जलता है कर है, जल न जाए कहीं मुझको फिक्र है। हो न जाए कहीं के दिल मेरा है। ओ सावन लग गई, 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 सावन लग गई कि दिल मेरा है।